আমার ভাই কথা বলে না কে? ও ভাই কথা বল। কি হয়েছে আমার ভাই? ভাই ওঠ, ওঠ ভাই, ভাই ওঠ, কথা ক। আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
মনিরের কে কে আছে?
দুইটা সাওয়াল।
ওর বাবা মা বেঁচে নেই?
বাপ নাই, তয় মায় আছে, আন্ধা।
ও, তোর ছেলে দুটার বয়স কত?
বড়টার বয়স 7 বছর, আর তারপর একটা গেঁদা 1.5 বছরের।
সালাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা?
আমরা লিডারের লোক।
লিডারের লোক তো আমার এখানে কেন?
এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলেন? আপনার কাছে ফোন করা হয়েছিল আমাদের মালপানি দেওয়ার জন্য।
দেখো, আমাদের মন খুব খারাপ। আমাদের একজন লোক আজকে পানিতে ডুবে মারা গেছে। তোমরা অন্য সময় এসো। যাও যাও তোমরা।
এই আমাদের টাকার দরকার, আপনার কে মরলো না মরলো আমার দেখার বিষয় না।
আমাদের শুধু টাকার দরকার, আমরা শুধু টাকা চাই।
বললাম তো অন্যদিন এসো, এখন যাও।
এই, একটা টাকা পাবি না সাহেব, তোগরে একটা টাকা দিব না। কি মগের মূল্য পাইছোস? তোগো লিডার তো শুনছি ভালো লোক, তার নাম ভাঙায়া তোরা টাকা নিতে আসোস, লজ্জা লাগে না তোগো? তার নামে কলঙ্ক দিতে লজ্জা লাগে না? একটা টাকা পাবি না, একদম লাইট খাইয়া বিদায় করো।
এত পটর পটর করতেছেন কেন? কেনাই আর একটা কথা বললে একদম গুলি করে মাথার খুলি উড়াই দেব।
এই কি হচ্ছে?
আর একটা কথা বলবি না।
ভাইয়া ভাইয়া তুমি কিছু একটা করো, না হলে ওরা মহাজনকে মেরে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইয়া সাগর, ওইটারে ধর, ওইটারে নিয়ে চল, সুরসুর করে টাকা বাইর হয়ে যাবো। চল ওইটারে নিয়ে চল।
কর্তার সাথে মাতবরি।
এই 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 এই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass.
আমার আদরের বোনটা এখানে দাঁড়িয়ে কি করছে?
ফুল দেখছি আর ভাবছি।
কি ভাবছিস?
যা ভাবছি তা তো তোমাকে বলা যাবে না ভাইয়া।
কেন বলা যাবে না?
সব কথা কি সবাইকে বলা যায়?
হ্যাঁ, তা অবশ্য বলা যায় না।
তাহলে কেন জিজ্ঞাসা করলে ভাইয়া?
ঠিক আছে, আর জিজ্ঞাসা করব না, ভুল হয়ে গেছে। চল।
আচ্ছা ভাইয়া, তুমি কি জমিদার?
হঠাৎ এই প্রশ্ন কেন?
না মানে একজন জমিদারের জমিদারিত্ব চালাতে তো প্রজা, উজির, নাজির, সৈন্য সামন্ত কত কিছুই না প্রয়োজন হয়। তোমাদের এই হাওর এলাকায় এসে আমার মনে হচ্ছে তোমার লোকজনদেরকে দেখে যে ওরা সবাই তোমাকে জমিদারই ভাবে। জমিদারকে দেখে যেমন সবাই সালাম দেয়, হুজুর হুজুর করে, ওরা তো তোমাকে দেখে তাই করে। তাহলে কি তুমি জমিদার না?
আমি যদি জমিদার হতাম তাহলে ওই সন্ত্রাসীরা কি আমার কাছে চাঁদা দাবি করতে পারত?
তুমি যদি অতীত ইতিহাস ঘেঁটে দেখো তাহলে এমন অনেক জমিদারের কাছেই চাঁদা চাওয়া হয়েছে। আচ্ছা বাদ দাও এসব কথা।
হুম
তা আমার জমিদার ভাইয়া, তুমি আমাকে বলো যে তুমি কবে বিয়ে করছো?
হুম আমি তো বিয়ে করতে পারছি না তোকে বিয়ে না দিয়ে।
তো আমি যদি তোমার বিয়ের পথে বাধা হয়ে থাকি তাহলে আমার বিয়ে দিচ্ছ না কেন?
আহা, আমি তো ওই ইংল্যান্ডে থাকছি না, আমি এখানে থাকি। কাজে আমি তোর বিয়ে কিভাবে দেব? তোকে তো স্বাধীনতা দিয়ে রেখেছি, তুই তোর পছন্দ মতো বর সিলেক্ট করে বিয়ে করে ফেলবি।
তোমাদের কথা আমার স্মরণ আছে, আর তাই আমি নিজের বর নিজেই সিলেক্ট করে ফেলেছি।
তাই বর সিলেক্ট করে ফেলেছিস? কি করে সে? ও কি ইংল্যান্ডে থাকে? ও কি অনেক লেখাপড়া? দেখতে খুব নিশ্চয়ই অনেক হ্যান্ডসাম।
ওহ আল্লাহ, ভাইয়া একটু থামো থামো থামো, একটু নিঃশ্বাস নাও।
হ্যাঁ হ্যাঁ,
এত যদি প্রশ্ন করো তাহলে কোনটার উত্তর আমি দিব?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বল বল, তাড়াতাড়ি বল।
ও খুব নম্র, বিনয়ী, ভদ্র, সাহসী, কর্মঠ একটা ছেলে। ও দুর্দান্ত অ্যাকশনও জানে। ও জানে কিভাবে ফাইট করে সন্ত্রাসীদের হাত থেকে নায়িকাকে উদ্ধার করতে হয়। ওর না কোনো অহংকার নেই। ও আমার হিরো, ও আমার সুপার হিরো ভাইয়া।
ও কি তাহলে হলিউডে অভিনয় করে? অ্যাক্টর?
আর ধুর ভাইয়া, ও একজন জেলে, মাছ ধরে।
জেলে মাছ ধরে?
হ্যাঁ ভাইয়া, ও জেলে মাছ ধরে।
আমি ঠিক বুঝলাম না, আবার বল।
বললাম যে ও জেলে মাছ ধরে, তোমাদের এই পল্লীরই বাসিন্দা।
আবার বল।
ও ভাইয়া, বললাম যে ও একজন জেলে মাছ ধরে। আমার ওকে অনেক ভালো লেগেছে। কি ব্যাপার ভাইয়া, তুমি কিছু বলছো না যে তুমি আমার সুপার হিরোর নাম জানতে চাও না?
নাম শুনে আর কি হবে, হিরো তো হিরোই। চল। গৌরাঙ্গ, তোকে আমার বোনের জীবন থেকে সরতে হবে, চলে যেতে হবে বহু দূরে, চলে যেতে হবে বহু দূরে। হ্যাঁ।
সাহেব, একটা অঘটন ঘটে গেছে।
কি অঘটন?
গতকাল রাইতে ডাকাইতরা আমগো জাইলাগর নৌকায় হামলা করছে।
দিদি সর্বনাশ হয়ে গেছে, দিদি সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
উত্তর জলডাঙ্গা থেকে আমাকে মাঝিরা মাছ ধরে আইতেছিল, ডাকাতে ধরছে, আমাকে জাল টাল সবকিছু ধরে নিয়ে গেছে দিদি।
কয়জন জাউলা আইছে?
10 জনের মতো হইব।
বাকি কয়জন আছিল?
বাকি কয়জন আসলে জানি না, তবে কেউ কেউ প্রাণ বাঁচানোর জন্য জলে লাফ দিছে আর কেউ কেউ জখম হয়েছে।
তুই বিষ্ণু, গোপাল আর কুমার রে নিয়া লাঠিসোঁটা সহ এক্ষণ ওইখানে যা,
আগে দিদি,
আর যারা আঘাত পাইছে তা করে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা কর, যা।
আগে দিদি।
ষষ্ঠী, আমার লাঠিটা নিয়ে আয়। অনেক জাইলা আহত হয়েছে আর সব মাছ লুট করে নিয়ে গেছে। আমি রাইতের বেলায় রওনা হয়েছিলাম খবরটা আপনারে দিবার লাইগা, কিন্তু আয়সা দেখি আপনি ঘুমায় পড়ছেন, তারপর ফিরে গেছি।
গৌরাঙ্গ কোথায়?
তারও তো সকালবেলা হাওরে পাঠাইছি মাছ ধরতে।
তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা সাহেব?
ষষ্ঠী, তুমি বাইরে যাও। তুমি এবার কত টাকা ইনভেস্ট করেছ?
জাল, নৌকা, জাইলাগু খরচ সব মিলায় প্রায় 50 লাখ টাকা। তা হঠাৎ এই কথা কেন সাহেব?
আমি আগামীকাল তোমাকে 60 লক্ষ টাকা দেব। তুমি আর তোমার ভাই এখান থেকে চলে যাবে।
এসব আপনি কি বলতেছেন? আমরা এই জায়গা ছাইরা যাব মানে? আমরা কি কোনো ভুল করছি সাহেব?
ভুল তোমরা করনি, ভুল করেছে আমার বোন। সে তোমার ভাই গৌরাঙ্গকে বিয়ে করতে চায়।
কি বলতেছেন সাহেব?
আমার বোন ছোটবেলা থেকে একটু জেদি। ও যা করতে চায় তা করতে না পারলে ওর মাথা গরম হয়ে যায়। ও মানসিকভাবে। আমার বোন তোমার ভাইকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত থেকে ওকে ফেরানো অসম্ভব।
আমার ভাই যদি এই অসম্ভবরে সম্ভব কইরা দেখায়?
কিভাবে?
আমার ভাই আপনার বোনেরে বলবে সে তারে পছন্দ করে না, সে তারে বিয়েও করতে চায় না, এবং সে আরো বলবে যে সে অন্য কাউরে বিয়া করতে চায়। এটা বইলা সে আপনার বোনরে ফিরায় দিবে।
তাতে কি রেজাল্ট আসবে আমি জানি না, তবে আমি কোনো রিস্ক নিতে চাই না। তোমরা দু একদিনের মধ্যে এখান থেকে চলে যাবে।
সাহেব, মনে আসলো আর একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন। একটা বারও কি ভাইবা দেখছেন, আমরা যদি চইলা যাই আপনার মাছ ধরার কি হইব? আপনি যে মেলা লোকসানে পড়া যাবেন।
বোনের মঙ্গলের জন্য লোকসান হলে হবে,
আমার ভাইয়ের জন্য যখন আমার কথা শুনতে হইল, এর ঠিক সিদ্ধান্ত এবার আমি নিব।
দিদি কি হয়েছে, এমন করতেছো কেন?
চুপ! মগের মুল্লুক নাকি তুই কহ? তার বোনের দিকে চোখ দিছস কেন?
কি কও দিদি, তার বোনের লোক আমি চোখ দিব কেন?
চুপ! তার বোনের দিকে চোখ না দিলে সে আমারে কইছে কেন? আমারে ডাকছে কেন? আমার এতদিনের মান সম্মান সব তুই খোয়াইছস কেন?
দিদি এটা আমি কেমনে কব, আর মেন সাহেব আমার কেমনে পছন্দ করবো, এটা আমি তো বুঝতেছি না। তুমি কি কইতেছো এগুলা?
তুই না বুঝলে এমনি এমনি সব হয়। আমারে ডাইকা বলছে 2 দিনের মধ্যেই যাইলে পাড়া ছাইরা দিতে। হ্যাঁ,
বিশ্বাস করো দিদি, আমি কিচ্ছু জানি না দিদি।
এই তোর মনে নাই, তোর মনে নাই আমার জীবন কেন নষ্ট হইছে?
দিদি আমি
এইসব বড় লোকের লাগে আমার জীবন নষ্ট হইছে, তুই জানোস না? হ্যাঁ, জানোস না?
দিদি দিদি বিশ্বাস করো, আমি তোর পায়ে ধরে কইতেছি, আমি কিচ্ছু জানি না
কিসের বিশ্বাস তোরে, কিসের বিশ্বাস?
দিদি।
তুই যদি ভুল না করস তাহলে কেন তোর দিকে চোখ পড়ছে?
বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না দিদি।
আমি এতগুলা যাইলা লইয়া কই যাবো এখন ক? হ্যাঁ, কই যাবো?
দিদি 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 তুমি
তুই কি মনে করছিস তোরে আমি এমনি এমনি ছাইরা দিমু? হ্যাঁ, তুই আমার মান সম্মান নিয়ে খেলবি, আমি তোরে ছাইরা দিব। আজ পর্যন্ত আমার চোখের দিকে চোখ রাইখা কথা কওয়ার সাহস কেউ পায় না। তোর লিগা, খালি তোর লিগা আমার চোখের দিকে আঙ্গুল তুইলা কথা কইছে মানষে।
আপনার আমার বিয়ে করা সম্ভব না।
তাই না? কাল ব্যাংক থেকে ক্যাশ করে নিও। আর গৌরাঙ্গ কোথায়? ওকে আজ সারাদিন হাওরে মাছ ধরা ব্যস্ত রেখো। রাতে ফিরলে ওকে নিয়ে চুপি চুপি এখান থেকে চলে যাও।
আপনি আপনি দেখতে অনেক সুন্দর।
কইছে তোর।
জানি না আর ববে কয়দিন রইব রে, রইব রে, একদিন না একদিন মরণ হইব রে, মরণ হইব রে, একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন মরে যাব, আমি যেদিন মরে যাব, পড়ে থাকবো লাশ, কেউ যাইবে হাট বাজারে, কেউ কাটবে বাসরে। আমি যেদিন মরে যাব পড়ে থাকবো লাশ, কেউ যাবে হাট বাজারে, কেউ কাটবে বাসরে। ওরে এক নজর দেখিতে মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, আইব রে। একদিন না একদিন মরণ হইব রে, মরণ হইব রে, একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন মরে যাব সবাই হইবে।